রাম মন্দিরের উদ্বোধনের আগে শেষ পর্যায়ের প্রস্তুতি চলছে। ram mandir নির্মাণে গোটা বিশ্ব থেকেই অনুদান দিয়েছেন ভক্তরা। যার যেমন ক্ষমতা সেই অনুযায়ী মন্দির নির্মাণে দান করেছেন। সূত্রের খবর, কাশী ও প্রয়াগরাজের ভিক্ষুকরাও ram mandir নির্মাণে প্রায় ৪ লক্ষ টাকা দান করেছেন। শ্রীরাম মন্দির তীর্থ ট্রাস্টের জন্য আরএসএস যে তহবিল সংগ্রহ করেছিল, তাতে প্রয়াগরাজ এবং কাশীর প্রায় ৩০০ ভিক্ষুকও অর্থ দান করেন। তাদের এই উদ্যোগকে স্বীকৃতি দিতে রামলালার মূর্তি প্রতিষ্ঠার অনুষ্ঠানে ওই ভিক্ষুকদেরও আমন্ত্রণ জানানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিছুদিন আগে পর্যন্ত ram mandir ট্রাস্ট মাসিক ১ কোটি টাকা করে অনুদান পেত। অনাবাসী ভারতীয়রাও এই ট্রাস্টের ব্যাংক অ্যাকাউন্টে অর্থ দান করেছেন। ram mandir ট্রাস্টের সাধারণ সম্পাদক চম্পক রায় জানিয়েছেন, অযোধ্যায় তাদের ৩টি ব্যাংক অ্যাকাউন্টে চলতি বছরের ফেব্রুয়ারি মাস পর্যন্ত প্রায় ৩,৫০০ কোটি টাকা জমা ছিল। ram mandir নির্মাণে সব মিলিয়ে ১৮,০০০ কোটি টাকা খরচ হওয়ার কথা। আগামী ২৪শে জানুয়ারি রাম মন্দিরে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করা হবে। ২৪শে জানুয়ারি মন্দিরের দ্বারোদ্ঘাটন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তো বন্ধুরা, এখন এ পর্যন্ত, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাধে রাধে।